মনের কথা।
ছোট্ট বন্ধুরা, তোমরা এসে গেছো। তোমাদের দেখে খুব খুশি খুশি লাগছে। তোমাদের চেহারাগুলো দেখে মনে হচ্ছে নীল আকাশে ধবধবে সাদা চঞ্চল মেঘ। উম, কেন এমন সুন্দর লাগছে তা তো ঠিক জানি না। হুম
এ পারো, এই যে, হ্যাঁ শোনো শোনো শোনো, আজ আমি মুক্ত মাঠে খেলা দেখতেছিলাম, খুবই চমৎকার খেলা।
হুম, কি খেলা? টি টোয়েন্টি ক্রিকেট খেলা?
আরে না না, ওইসব হুটাপাটি খেলা না, বড় চমৎকার মোলায়েম খেলা।
হুম,
ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
আরে এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎকালের গান। এখন তো আশ্বিন মাস, মানে শরৎকাল। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
বাহ, এপারর আমি কল্পনায় ছবি আঁকিয়া দেখিতেছিলাম।
হুম।
শরৎকাল বড়ই মনোরম, সাদা সাদা মেঘের পরি উড়িতেছে।
এই যে এদিকে দেখো, আমি শরৎকালের নীল আকাশের সাদা পরী। বাহ বাহ, তুমি তো ভারী সুন্দর, শুভ্র, স্নিগ্ধ। শুধু আমি সুন্দর নই, বাংলাদেশের ছয় ঋতু রানী খুব সুন্দর। কিন্তু আমার আজ একটু মন খারাপ হয়েছে। কেন কেন? শরৎকালে তো মন খারাপ থাকে না, তোমার মন খারাপ হলো কেন? বাংলাদেশের কয়েকজন ছেলে মেয়েকেই জিজ্ঞাসা করলাম বাংলাদেশে কয়টা ঋতু, ওরা বলতে পারল না।
আর জিজ্ঞাসা করলাম, ছয়টা ঋতুর নাম বলো তো, আর কোন কোন বাংলা মাসে কোন কোন ঋতু হয়? ওরা বলতে পারল না। খুব দুঃখ হলো।
হাই হাই রে, বাবা মায়েরা সকলের কাছে ব্যস্ত থাকে, টাইম পায় না।
না না, তা মোটেই নয়। আমার মা আমাকে অনেক ছোটবেলায় শিখিয়েছিলেন। আমি কিন্তু কখনোই ভুলবো না বাংলা মাসের নাম। বলো বলো পারুল বোন, বাংলা মাসের নাম শুনে আনন্দে আকাশে উড়ে উড়ে Bangla Gaan গাই। হুম, শোনো তাহলে ছয় ঋতুর নাম। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত।
বাবা বাবা,
এবারে মাসের নাম। গ্রীষ্ম বৈশাখ আর জ্যৈষ্ঠ। বর্ষা ঋতু হয় আষাঢ় আর শ্রাবণ মিলে। শরৎকাল ভাদ্র আর আশ্বিন মিলে। কার্তিক আর অগ্রহায়ণ মিলে হয় হেমন্ত ঋতু। পৌষ আর মাঘ মাস মিলে হয় শীত ঋতু। বসন্ত হয় ফাল্গুন আর চৈত্র নিয়ে।
বাবা ভালোই কইছো।
বাবা, ভীষণ খুশি লাগছে। বাংলা মাসের নাম শুনে রঙিন হয়ে গেল মনটা। এবার আমি ঋতুর নাম বলবো আর তোমরা সকলে বাংলা মাসের নাম বলবে। তাহলে শুরু করো তো ছোট্ট বন্ধুরা।
এই ঠিক আছে ঠিক আছে, আপনি কন আপনি কন।
গ্রীষ্ম, বৈশাখ, জ্যৈষ্ঠ, বর্ষা, আষাঢ়, শ্রাবণ, শরৎ, ভাদ্র, আশ্বিন, হেমন্ত, কার্তিক, অগ্রহায়ণ, শীত, পৌষ, মাঘ, বসন্ত, ফাল্গুন, চৈত্র।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন আর চৈত্র। দেখেছেন দেখেছেন?
এবার সকলের মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই থাকবে। আমি তাহলে যাই, সাদা সাদা কাশফুলের সঙ্গে খেলবো আজ। যাই তাহলে।
ঠিক আছে, আবার আইসেন। হ্যাঁ পারো।
হ্যাঁ হ্যাঁ, শরৎপরি আপা, আমরা সকলে তোমাকে মনে রাখবো। বাউল ভাই, ভারী মজা হলো তাই না?
হ্যাঁ খুব মজা হলো। আচ্ছা, এইবার নীল আকাশের ছবি আঁকিলে আরো ভালো লাগবে, কিন্তু ছবি আঁকিবে কে?
বাউল ভাই, তুমি আজকে ছবি আঁকো না?
আরে আমার কাছে সব তা পারি, কিন্তু আমার এই আঙ্গুলে রং লাগিলে আঙ্গুল খসখসা হইয়া যায়, তখন আর মিষ্টি সুরে একতারা বাজাইতে পারিব না।
হুম, বুঝেছি, তুমি ছবি আঁকতে পারবে না তাই এমন কথা বলছো।
না মানে
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে দাদুকেই ডাকি, কেমন? দাদু, ও দাদু, এখানে এসো না। দাদু, কাগজে শরৎকাল এঁকে দাও।
এই যে আমি এসেছি, কি করতে হবে?
দাদু, শরৎকালের ছবি আঁকতে হবে।
হুম? শরৎকালের এমন সুন্দর উজ্জ্বল ছবি আঁকা তো খুব কঠিন।
তেমন কঠিন হইবে না। আমি কোথায় কোন রং লাগাইতে হইবে, কতটা নীল আর কতটা সাদা মিশাইতে হইবে, সব পরিষ্কার করিয়া বলিয়া দিব।
মোটেই ভালো কথা নয়। ছবি আঁকার সময় কোনো কথা শোনার দরকার নেই, মনের মতো করে যা খুশি তা আঁকলেই হবে।
পারুল খুব সত্যি কথা বলেছে, ছবি আঁকার সময় অন্য কারো উপদেশ শোনার দরকার নেই। চোখ বন্ধ করে মনে মনে ছবিটা ভেবে নিতে হবে।
কি দেখলে দাদু? ঘন নীল রং।
হ্যাঁ, একটা কবিতা মনে পড়ল। নীল নীল সবুজের ছোঁয়া কিনা তা বুঝি না, ফিকে গাঢ় হরেক রকম কম বেশি নীল।
কবিরাও কথার রং দিয়া ছবি আঁকে, কম বেশি নীল রং নেন।
আজকে একটা বড় ছবি আঁকবো, জল রং নয়, যত সাদা রং নিয়ে হালকা রং করব। প্রথমে নীল আকাশ, নীলের মাঝে মাঝে সাদা, শুধু সাদা।
হুম, বেশি বেশি নীল, গভীর নীল।
বাবা বাবা বাবা, এ পারুল তো চমৎকার সুন্দর কথা বলিয়াছে। গভীর নীল, এই বাউলের সুরও তেমন গভীর। হ্যাঁ।
দাদু, সব রঙই বেশি বেশি দিও কিন্তু।
না না, একটা ছবিতে সব রঙের প্রাধান্য দিলে ভালো হয় না, দু তিনটে রং বেশি হলে ছবি সুন্দর হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের বুঝিয়ে বলছি, এঁকে দেখাচ্ছি, যাই। হ্যাঁ।
ঠিক আছে।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা।
আর গান করি, কেমন? আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
বাহ বাহ বাহ।